Go.
আসিতেছে সোয়ানুর রহমান সুজন, আরমান ফাইটিং জাস্ট মাইকেল ট্র দিকের রসুন সার্কাসের একমাত্র অধিনায়ক। আর কেউ নয় আমাদের এলাকার কৃতি সন্তান, আর কেউ নয় আমাদের এলাকার কৃতি সন্তান এমডি মাজেদুল ইসলাম মাজু। উনি আমাদেরকে একটি সুন্দর একটি গান শোনাবেন এই সুন্দর মুহূর্তে। ওনার জন্য একটা করতালি হোক।
ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা? কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। ওরে নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে নিবাসিল মনের আগুন জ্বালাইয়া দিলাম, এক পলকে দেখা দিয়া কোথায় লুকাইলা। ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ভরা, ওরে দুঃখে যাদের জীবন গড়া দুঃখ ভরা, যারে আমি, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।